হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে আমি বানাবো মটনের হালকা একদম, মানে খুব রিচ করব না, লাল লাল ঝোল। তো তার জন্য আমি এখানে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। আর পেঁয়াজটা দেখো বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, কড়াইটা গরম হয়ে গেছে তেলটা, তো পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নেব।
এখানে আমি পাঁচশো গ্রাম মটনকে নুন, হলুদ আর তেল দিয়ে মেখে ম্যারিনেট করে রেখেছিলাম এক ঘন্টা মতো।
আর এখানে আমি পাঁচশো গ্রাম চিকেনকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, তেল হলুদ এসব মেখে ম্যারিনেট করে রেখেছি।
তো তারপরে এবার রান্নাটা শুরু করব।
আর এদিকে আদা রসুন পেস্ট করে নিয়েছি।
তো চলো তোমরা দেখতে থাকো।
তো চলো রান্নাটা শুরু করে দিই। প্রথমে পেঁয়াজটা আমি ব্রাউন করে ভেজে নেব। তো চলো এই আদা রসুন পেস্টের মধ্যে আমি জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এসব দিয়ে দিই, ততক্ষণ পেঁয়াজটা ভাজা হয়ে যায়। মশলাটার মধ্যে আদা রসুনের মধ্যে সব কিছু মিশিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, এসবগুলো একসঙ্গে মিক্স করে নিয়েছি। পেঁয়াজটা আমার আর মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এবার মশলাটা দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে। আর এখানে আমি সামান্য মানে আট থেকে দশটা গুণে চিনি দিয়েছি কেবল কালারের জন্য। পেঁয়াজগুলো আমি এইভাবে রিংয়ের মতো করে কেটেছি, দেখতে ভালো লাগে সেই জন্য রিং রিং করে কেটেছি পেঁয়াজগুলোকে। তো মশলাটা আমার অর্ধেক কষানো হয়ে গেছিলো, তো মাংসটা এবার দিয়ে দিলাম মশলার মধ্যে। চলো এবার ভালোভাবে আমি কষিয়ে কষিয়ে রান্নাটা করব, তারপরে প্রেসারে ভরে দেবো। আলুটা তো এদিকে ভাজা হয়েই আছে, তো ভালোভাবে কষে না নিলে কাঁচা গন্ধটা থেকে যায়, সেই জন্য আমি এখন কষতে থাকি ভালো করে। তো এরকম খাসির মাংস আলু দিয়ে লাল লাল ঝোল দিয়ে ভাত খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানিয়ে দিও। আমার তো খুব ভালো লাগে আলু দিয়ে হালকা একদম লাল লাল ঝোল, মানে খুব মশলা না দিয়ে। আমি এখানে বেশি মশলা ব্যবহার করিনি। তো দেখো তেল ছেড়ে দিয়েছে, আমি তেলও বেশি দিইনি, তার কারণ অনেক চর্বি দিয়েছে, চর্বিগুলো থেকে তেল বেরিয়ে আসবে, সেজন্য আমি এখানে তেলটা বেশি ব্যবহার করিনি, তেলটা কমই দিয়েছি, তোমরা তো দেখলে, তবুও কত তেল বেরিয়ে এসেছে দেখো। তো চলো এখন আমি ভালোভাবে কষিয়ে নিই মাংসটা। তো দেখো মটনটা আমার প্রায় আর কষানো হয়ে গেছে। তো এদিকে আমি জল গরম বসিয়ে দিয়েছি, তো আর পাঁচ মিনিট কষিয়ে নেবো। জল গরমটা হয়ে গেলে জলের মধ্যে দিয়ে দেবো তখন এই মাংসটা তুলে। তো চলো রান্নাটা এবার বসিয়ে দিই প্রেসারের মধ্যে, জলটা গরম হয়ে যাক তারপরে।
তো দেখো আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর ওইদিকে জলটাও গরম হয়ে গিয়েছিলো। আমি মাটনের মধ্যে গরম জলটা দিয়ে দিয়েছি আর আলুগুলোও দিয়ে দিলাম। চলো এবার ঢাকনাটা লাগিয়ে দিই, প্রেসারে দিয়ে দিয়েছি। চলো এবার ঢাকনাটা লাগিয়ে দিই, ফুটতেও শুরু করেছে। দেখো প্রেসার সিটিও পড়ে গেছে, প্রেসারটা নামিয়ে রেখেছি। এখন ভাপটা পুরোটা বের হয়নি, এখনও শোঁ শোঁ শব্দ হচ্ছে। তো তারপরে খুলে দেখব কীরকম কী সেদ্ধ হয়েছে, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে কীরকম সেদ্ধ হয়েছে সেটা। তো দেখো একদম হালকা পাতলা লাল লাল ঝোল হয়েছে। তো ঝোলটা দেখতেও খুব সুন্দর হয়েছে। তো চলো আমার মটন লাল লাল ঝোল রেডি। তো আমি তোমাদেরকে এক পিস তুলে দেখাই কীরকম সেদ্ধ হয়েছে। এই দেখো দারুণ সেদ্ধ হয়ে গেছে। এই দেখো খুব সুন্দর সেদ্ধ হয়েছে, খেতেও দারুণ হয়েছে ঝোলটা। তো কেমন লাল লাল রং হয়েছে, দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও ততটা সুন্দর হয়েছে, সেদ্ধও ততটা সুন্দর হয়েছে। দেখো তোমরা কে কে এরকম ঝোল দিয়ে ভাত খেতে পছন্দ করো তো আমাকে কমেন্টে জানিয়ে দিও।
চলো আমার ঝোল রেডি, রান্না হয়ে গেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। বাই বাই বন্ধুরা।